সাবেক আইজিপি বেনজীর আহমেদের বিরুদ্ধে কোনো মামলা নেই, তাই কোনো আইনি পদক্ষেপও নেই। তাছাড়া বেনজীর আইনি লড়াই করবেন বলে জানিয়েছেন তার আইনজীবী শাহ মঞ্জুরুল হক। যদিও তার সাথে যোগাযোগ নেই বলে দাবি তার। অ্যাটর্নি জেনারেল এম আমিনুদ্দিন বলেছেন, তদন্তে দোষী প্রমাণিত হলে বিচারের মুখোমুখি হতে হবে বেনজীর আহমেদকে। কীভাবে গড়েছেন এত সম্পদ তার হিসাবও দিতে হবে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
দুর্নীতির বিরুদ্ধেও আমাদেরকে শূন্য সহিষ্ণুতার নীতি বলবৎ করতে হবে। আমি চাই ওনার প্রায় 1300 সদস্য।
এই মুহূর্তের talk of the country Benazir Ahmed. গণমাধ্যমে একের পর এক বেরিয়ে আসছে সাবেক এই আইজিপির সম্পদের ফিরিস্তি। এরই মধ্যে তার অবস্থান নিয়ে ধোঁয়াশা সর্বমহলে। কোথায় আছেন তিনি, আসবেন কিনা দুদকের তলবে, তা নিয়েও চলছে জল্পনা। তার আইনজীবী বলছেন, যোগাযোগ নেই বেনজিরের সাথে, তাই আইনি লড়াই চালালেও তা নিয়ে স্পষ্ট তথ্য দিতে পারছেন না তিনিও।
উনি এখন কোথায় আছেন আমি বলতে পারবো না। ওনার সাথে আমার যেটুকু যোগাযোগ হয়েছে সেটা হচ্ছে যে যেহেতু ওনার বিরুদ্ধে একটা অভিযোগ আছে এবং দুদক ইনকোয়ারি করছে, ওনার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সুতরাং উনি আইনগত ব্যবস্থাগুলি নেবেন। ইনকোয়ারি হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু কোনো মামলা নেই। সুতরাং যেহেতু ওনার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমি ওনার আইনজীবী হিসেবে কোনো ওকালতনামা বা উপরের আদালতে যাওয়ার জন্য এখন পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন আমার কাছে নেই।
রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা বলছেন, তদন্তের আগে কিছুই বলা যাচ্ছে না। তবে দিয়েছেন কড়া হুঁশিয়ারি, জানিয়েছেন অভিযোগ প্রমাণিত হলে বিচারে ছাড় পাবেন না সাবেক এই আইজিপিও।
তদন্ত হচ্ছে, তদন্ত করে যদি দেখা যায় ডেফিনেটলি আমি মনে করি তার বিরুদ্ধে তখন বিচারে তাকে দাঁড়াতে হবে, বিচারের সম্মুখে দাঁড়াতে হবে। প্রথম কথা হচ্ছে উনি এগুলো কিনেছেন কিনা এটা দেখবে, যেগুলো কিনেছেন সে কিনা তার সোর্সটা কী ছিল ওটা তাকে প্রমাণ করতে হবে। তারপরে একটা কথা বলি কি, যদি উনি প্রমাণ করেন যে উনি এটা ব্যাংকের লোন নিছেন, তখন কিন্তু তার অন্য কথা আসবে। উনি যদি এটা প্রমাণ না করতে পারেন যে না উনি নিজের থেকে কিনছেন, বা তাহলে সেই টাকাটা উনি কোথায় পেলেন।
দুদকের তলবে আগামী 6 জুন বেনজীর আহমেদ আদৌ হাজির হবেন কিনা জানা নেই দুদকের। তবে সুযোগ আছে আইনজীবীর মাধ্যমে সময় আবেদনের। মহিউদ্দিন মধু, Jamuna news, ঢাকা।